আসসালামু আলাইকুম বন্ধুরা, Quiz Universe চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বদরের যুদ্ধ নিয়ে বিশটি চমৎকার কুইজ। তাহলে চলুন দেরি না করে শুরু করি। বদরের যুদ্ধ সংঘটিত হয় কোন সালে? অপশন এ পহেলা হিজরি, অপশন বি দোসরা হিজরি, অপশন বি তেসরা হিজরি, অপশন ডি পঞ্চম হিজরি। সঠিক উত্তর দোসরা হিজরি। বদরের যুদ্ধ কোথায় সংঘটিত হয়েছিল? Option A Badr, option B Medina, option C Taif, option D Mecca. সঠিক উত্তর বদর। বদরের যুদ্ধে মুসলমানদের নেতা কে ছিলেন? অপশন এ হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, অপশন বি হযরত উমর রাদিয়াল্লাহু আনহু, অপশন সি হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, অপশন ডি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সঠিক উত্তর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বদরের যুদ্ধে মুসলমানদের সংখ্যা কত ছিল? অপশন এ দুইশো জন, অপশন বি দুইশো পঞ্চাশ জন, অপশন সি তিনশো তেরো জন, অপশন ডি এক হাজার জন। সঠিক উত্তর তিনশো তেরো জন। বদরের যুদ্ধে কুরাইশদের সংখ্যা প্রায় কত ছিল? অপশন এ এক হাজার, অপশন বি সাতশো, অপশন সি পাঁচশো, অপশন ডি পনেরোশো। সঠিক উত্তর এক হাজার। বদরের যুদ্ধ কোন মাসে সংঘটিত হয়? Option A Shawwal, option B Ramzan, option C Muharram, option D Zilhaj. সঠিক উত্তর রমজান। বদরের যুদ্ধে মুসলমানদের প্রথম শহীদ কে ছিলেন? অপশন এ সাদ রাদিয়াল্লাহু আনহু, অপশন বি উমাইর রাদিয়াল্লাহু আনহু, অপশন সি হারিস রাদিয়াল্লাহু আনহু, অপশন ডি মাহুসা ইবনে সালেহ রাদিয়াল্লাহু আনহু।
সঠিক উত্তর মাহজা ইবনে সালেহ রাদিয়াল্লাহু আনহু। বদরের যুদ্ধে মুসলমানদের মোট শহীদ সংখ্যা কত? অপশন এ দশ জন, অপশন বি বারো জন, অপশন সি চোদ্দ জন, অপশন ডি বিশ জন। সঠিক উত্তর চোদ্দ জন। বদরের যুদ্ধে কুরাইশদের কতজন নিহত হয়? অপশন এ সত্তর জন, অপশন বি একশো জন, অপশন সি একশো তেরো জন, অপশন ডি দুইশো পঞ্চাশ জন। সঠিক উত্তর সত্তর জন। বদরের যুদ্ধে কুরাইশদের নেতা কে ছিলেন? Option A Abu Sufyan, option B Abu Jahl, option C Utba, option D Shaiba. সঠিক উত্তর আবু জাহেল। বদরের যুদ্ধের আগে মুসলমানদের উদ্দেশ্য কি ছিল? অপশন এ যুদ্ধ করা, অপশন বি শহর দখল, অপশন সি রাজ্য বিস্তার, অপশন ডি কাফেলা আটকানো। সঠিক উত্তর কাফেলা আটকানো। বদরের যুদ্ধে ফেরেশতাদের মাধ্যমে মুসলমানদের সাহায্য করা হয়েছিল, এ তথ্য কোথায় এসেছে? অপশন এ হাদিসে, অপশন বি সিরাতে, অপশন সি কোরআনে, অপশন ডি ইতিহাসে। সঠিক উত্তর কোরআনে। বদরের যুদ্ধে ফেরেশতাদের সংখ্যা কত বলা হয়েছে? অপশন এ এক হাজার জন, অপশন বি পনেরোশো জন, অপশন সি দুই হাজার জন, অপশন ডি পঁচিশশো জন। সঠিক উত্তর এক হাজার জন। বদরের যুদ্ধের পর বন্দীদের সাথে কি করা হয়েছিল? অপশন এ হত্যা, অপশন বি মুক্তিপণ নিয়ে মুক্ত, অপশন সি দাস বানানো, অপশন ডি নির্বাসন।
সঠিক উত্তর মুক্তিপণ নিয়ে মুক্ত। কোন সূরায় বদরের যুদ্ধের উল্লেখ আছে? অপশন এ সূরা নাসর, অপশন বি সূরা তাওবা, অপশন সি সূরা বাকারা, অপশন ডি সূরা আনফাল। সঠিক উত্তর সূরা আনফাল। বদরের যুদ্ধ ইসলামের ইতিহাসে কেন গুরুত্বপূর্ণ? অপশন এ প্রথম যুদ্ধ, অপশন বি সবচেয়ে বড় যুদ্ধ, অপশন সি প্রথম বড় বিজয়, অপশন ডি শেষ যুদ্ধ। সঠিক উত্তর প্রথম বড় বিজয়। বদরের যুদ্ধে মুসলমানদের পতাকা বহন করেছিলেন কে? অপশন এ মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু, অপশন বি হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, অপশন সি হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু, অপশন ডি বিলাল রাদিয়াল্লাহু আনহু। সঠিক উত্তর মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু। বদরের যুদ্ধে মুসলমানদের মোট উট ছিল কতটি? অপশন এ পাঁচটি, অপশন বি সত্তরটি, অপশন সি নব্বইটি, অপশন ডি একশোটি। সঠিক উত্তর সত্তরটি। বদরের যুদ্ধের আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করেন? অপশন এ দোয়া, অপশন বি যুদ্ধ ঘোষণা, অপশন সি আলোচনা, অপশন ডি চুক্তি। সঠিক উত্তর দোয়া। বদরের যুদ্ধ ইসলামের জন্য কি প্রমাণ করে? অপশন এ ধৈর্য, অপশন বি শক্তি, অপশন সি সত্যের বিজয়, অপশন ডি রাজনীতি। সঠিক উত্তর সত্যের বিজয়। বিশটি কুইজের মধ্যে কতটির উত্তর সঠিকভাবে দিতে পেরেছেন কমেন্ট করে সবাইকে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না।